আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ কথা বললেই সবাই মুগ্ধ হয়ে শোনে? কেন তারা খুব সহজেই অন্যদের রাজি করিয়ে ফেলে? এর পেছনে শুধু সুন্দর ভাষা নয়, কাজ করে কিছু ডার্ক সাইকোলজি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কথা বলার এমন আটটি ডার্ক সাইকোলজি কৌশল, যা ব্যবহার করে আপনি যে কোনো আড্ডার কেন্দ্রবিন্দু হতে পারবেন। আর ভিডিওর শেষ অংশে থাকবে মেয়েদের সাথে কথা বলার কিছু সিক্রেট টিপস। চলুন শুরু করা যাক। প্রথম কৌশল, নীরবতার শক্তি। কেউ যখন আপনাকে কোনো প্রশ্ন করে, উত্তর দেওয়ার আগে দুই থেকে তিন সেকেন্ড বিরতি নিন। এটি আপনাকে বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী হিসেবে উপস্থাপন করে। আর যদি কেউ আপনার কাছে মিথ্যে বলছে মনে হয়, তবে তার চোখের দিকে তাকিয়ে চুপ করে থাকুন। সে অস্বস্তিতে পড়ে সত্যটা বলে দেবে। দ্বিতীয় কৌশল, নাম ধরে সম্বোধন করা। মানুষের কাছে পৃথিবীর সবচেয়ে মিষ্টি শব্দ হল তার নিজের নাম। কথা বলার সময় মাঝে মধ্যে তাদের নাম উচ্চারণ করুন। এটি আপনার এবং অপর ব্যক্তির মধ্যে তাৎক্ষণিক একটি সংযোগ তৈরি করে। তৃতীয় কৌশল, কেনর বদলে কিভাবে। কাউকে কোনো কাজ করতে বললে সে না বলতে পারে, কিন্তু তাকে যদি অপশান দেন তবে সে যে কোনো একটি বেছে নেবে। যেমন, আপনি কি আমার কাজটা করবেন? না বলে বলুন, আপনি কি কাজটা আজ করবেন নাকি কাল? এতে তার ব্রেন না বলার সুযোগ কম পায়। চতুর্থ কৌশল, প্যারাটিং। মানুষ সেই ব্যক্তিকে পছন্দ করে যে তাকে বুঝতে পারে। অপর ব্যক্তি যে কথাটি শেষ করল তার শেষ দুই তিনটি শব্দ পুনরাবৃত্তি করে প্রশ্ন করুন। এতে সে মনে করবে আপনি খুব মন দিয়ে তার কথা শুনছেন এবং সে আরও কথা বলতে উৎসাহিত হবে। পঞ্চম কৌশল, প্রশংসা এবং বিরতি। কারো অতিরিক্ত প্রশংসা করবেন না। প্রথমে কিছুটা গুরুত্ব কম দিন, তারপর হঠাৎ করে তার কোনো একটি গুণের এমন প্রশংসা করুন যা সে আশা করেনি। এতে আপনার প্রশংসার গুরুত্ব অনেক বেড়ে যাবে। ষষ্ঠ কৌশল, কন্ট্যাক্ট লেন্স হ্যাক। কথা বলার সময় মানুষের চোখের মনির রঙের দিকে খেয়াল করার চেষ্টা করুন। এতে আপনার আই কন্ট্যাক্ট খুব স্বাভাবিক হবে। তবে অতিরিক্ত তাকিয়ে থাকবেন না, মাঝে মধ্যে দৃষ্টি সরান। সপ্তম কৌশল, কনফিডেন্স পোজিং। কথা বলার সময় আ, উম এই জাতীয় শব্দ পরিহার করুন। কথা ভুলে গেলে বা চিন্তা করতে হলে চুপ থাকুন। নীরবতা আপনাকে শান্ত দেখাবে আর অপ্রাসঙ্গিক শব্দ আপনাকে নার্ভাস প্রমাণ করবে। অষ্টম কৌশল, রিভার্স সাইকোলজি। কাউকে কোনো কিছু করতে বাধ্য করবেন না, বরং তাকে বলুন, আমি জানি না এটা আপনার দ্বারা সম্ভব কিনা। মানুষ নিজেকে প্রমাণ করার জন্যে হলেও সেই কাজটি করতে চাইবে। বন্ধুরা, মেয়েদের সাথে কথা বলার সময় ডার্ক সাইকোলজি নয়, বরং ইমোশনাল কানেকশন বেশি কাজ করে। তবে এখানে তিনটি জিনিস মনে রাখবেন। প্রথমত, মেয়েরা তাদের কথা মন দিয়ে শোনে এমন মানুষকে পছন্দ করে, তাই তাকে প্রশ্ন করুন এবং উত্তরটি মন দিয়ে শুনুন। দ্বিতীয়ত, কথা বলার সময় একটু ঝুঁকে কথা বলুন এবং হাত পকেটে না রেখে সাবলীল থাকুন। আর তৃতীয়ত, সে আগে যা বলেছিল এমন কোনো ছোট বিষয় নিয়ে কথা তুলুন। এতে সে অনুভব করবে যে আপনি তাকে গুরুত্ব দেন। মনে রাখবেন, এই কৌশলগুলো কাউকে ঠকানোর জন্য নয়, বরং নিজের ব্যক্তিত্বকে আরও প্রভাবশালী করার জন্য ব্যবহার করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।